পাংগাশ মাছ তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইরকমভাবে পাংগাশ মাছ রান্না করে কয়জন খেয়েছেন তা জানি না। তবে আমার এই রেসিপিটি যদি ফলো করে আপনারা তৈরি করে খান, এভাবে পাংগাশ মাছ রান্না করেন, অসাধারণ মজা। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
সাউন্ড কমাও।
আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো পাংগাশ মাছ কীভাবে রান্না করতে হয়। এখানে আমি পাংগাশ মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় পিসগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখন এর ভিতর দিয়ে দিব কিছু আলু কুচি। আলুগুলোও কিন্তু আমি একটু মোটা মোটা করে বাজির আকারের মতোই পিস করে নিয়েছি, কিন্তু একটু মোটা। কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ, আদা রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, সরিষার তেল দিয়ে দিব 2-3 টেবিল চামচের মতো। এখন ভালোভাবে মেখে নিব, যেন সবগুলো মাছের ভিতরে মশলাটা ঠিক মতো যেতে যায় সেভাবে খেয়াল রাখবেন। একটু সময় নিয়ে মেখে দিলেই হয়, আমি একটু সময় করে মেখে নিলাম। মাখানো হয়ে গেছে। সামান্য পানি দিয়ে দিব। পানি কিন্তু বেশি দিতে যাবেন না, কারণ মাছটা আমি একবারে ভুনা ভুনা করব, ভাজা ভাজার মতো। এভাবে মাছটা যদি তৈরি করে খান আসলেই অনেক মজা হয়। যদি না ট্রাই করেন আমি বলে বোঝাতে পারবো না। এখন আমি চুলায় দিয়ে দিলাম, চুলায় দিয়ে জালটা ধরাই দিলাম। 2-3 মিনিট হয়ে গেল জাল করছি। হালকা একটু নেড়ে চেড়ে দিব যেন নিচ দিয়ে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবেই রান্না করতে হবে তরকারিটা। আবার উল্টে দিব, একটু নেড়ে চেড়ে দিব সামান্য, আলতো হাতে নেড়ে চেড়ে দিবেন যেন মাছটা নরম, তো পাঙ্গাস মাছ নরম, ভেঙে না যায়। আবারও ঢেকে দিয়ে পানিগুলো শুকায় নিব, দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিব হালকা করে, পানিটা শুকায় গেছে, ভাজা ভাজা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচ দিয়ে একদম পানিটা নেই, তেলটা ভেসে উঠেছে। চুলার থেকে এখন নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে রান্নাটা। চুলার থেকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে এটা বলে বোঝানো যাবে না এই পাঙ্গাস মাছটা কতটা স্বাদ হয়েছে। অনেকে পাঙ্গাস মাছ পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। আমি আশা করি খেতেও ভালো লাগবে। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন।
সাউন্ড কমাও।